দেশবাসী, এলাকাবাসী সবাই আল্লাহ দয়া করে আজকের মাহফিলের হাদিয়াটুকু সকলের দরখাস্ত দোয়া মুনাজাত কবুল করে নিয়েন, একটা হাতও খালি ফিরাইয়েন না।
দেশবাসী, এলাকাবাসী সবাই আল্লাহ দয়া করে আজকে মাহফিলের হাদিয়াটুকু সকলের দরখাস্ত দোয়া মুনাজাত কবুল করে নিয়ে একটা হাতও খালি ফিরাইয়েন না।
আল্লাহ জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়া মাইরেন না, হার্টের ব্যথা দিয়া মাইরেন না, ব্রেন নষ্ট করে মাইরেন না, প্যারালাইসিস দিয়া মাইরেন না, ঘরে বিছানা শোয়াইয়া ফসাইয়া গলাইয়া বেজ্জতি অপমান করে মাইরেন না।
আল্লাহ জাহান্নামের ব্রেন নষ্ট করে মাইরেন না, প্যারালাইসিস দিয়ে মাইরেন না, ঘরে বিছানায় শোয়া ফসাইয়া গলাইয়া বেজ্জতি অপমান করে মাইরেন না।
মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় কবুল করে নিয়েন, মরণ দিলে জুম্মার দিন মাহে রমজানে কবুল করে নিয়েন, মরণ দিলে মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিয়েন।
মরণ দিলে নামাজের শেষ অবস্থায় কবুল করে নিয়েন, মরণ দিলে জুম্মার দিন মাহে রমজানে কবুল করে নিয়েন, মরণ দিলে মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিয়েন।
আল্লাহ মরণ দিলে আমার কানের মধ্যে কোরআন তেলাওয়াত শোনাইয়া দিয়েন, মরণ দিলে আমার জবান দিয়া কালিমার জিকির বাহির কইরা দিয়েন।
আল্লাহ মরণ দিলে আমার কানের মধ্যে কোরআন তেলাওয়াত শোনাইয়া দিয়েন, মরণ দিলে আমার জবান দিয়া কালিমার জিকির বাইর কইরা দিয়েন।
আজকের আমার মায়েরা যারা হাত বিছাইছে, আল্লাহ দয়া করে সকলকে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিও।
আজকের আমার মায়েরা যারা হাত বিছাইছে, আল্লাহ দয়া করে সকলকে একবার সোনার মদিনা যাওয়ার
জবানে মৌতে পরে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ।
জোরে জোরে আলহামদুলিল্লাহ।
আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন।
আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন।
এই যে লাইলাতুল বারাতে রমজান, লাইলাতুল বারাতের 15 তারিখ, বলেন কয় তারিখ?
এই যে লাইলাতুল বারাতে রমজান, লাইলাতুল বারাতের 15 তারিখ, বলেন কয় তারিখ?
আমরা যে লাইলাতুল বরাত পালন করলাম, এই রাত্রের ব্যাপারে 7টা সহিহ হাদিস আছে।
আমরা যে লাইলাতুল বরাত পালন করলাম, এই রাত্রের ব্যাপারে 7টা সহিহ হাদিস আছে।
এই রাত্রের ব্যাপারে 7টা সহিহ হাদিস আছে।
এই রাত্রের ব্যাপারে 7টা সহিহ হাদিস আছে।
মদিনার নবী কয়, এই 15 তারিখ যে ব্যক্তি রোজা রেখে রাতের বেলায় নফল নামাজ পড়বে, যাই রাতের বেলায় যারা নফল ইবাদত করবে, বন্দিগি করবে, সুবহানাল্লাহ।
মদিনার নবী কয়, এই 15 তারিখ যে ব্যক্তি রোজা রেখে রাতের বেলায় নফল নামাজ পড়বে, রাতের বেলা যারা নফল ইবাদত করবে, বন্দেগী করবে। সুবহানাল্লাহ।
দিনের বেলায় রোজা, রাতের বেলা যারা নফল ইবাদত, নফল বন্দিগি করবে, নফল নামাজ পড়বে, আল্লাহর হাবিব কয় তার আগের গুনাহ মাফ হইয়া যাবে।
দিনের বেলায় রোজা, রাতের বেলা যারা নফল ইবাদত, নফল বন্দেগী করবে, নফল নামাজ পড়বে, আল্লাহর হাবিব কয় তার আগের গুনাহ মাফ হয়ে যাবে, অর্থাৎ আগের গুনাহ
অর্থাৎ আগের গুনাহ মাফ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে লাইলাতুল বরাতে দিনের বেলা রোজা রাখলেন, রাতের বেলা নফল নামাজ পড়লেন, রাতের বেলা কান্দাকাটি করলেন, রাতের বেলা কোরআন শরীফ পড়লেন, রাতের বেলা দুরূদ শরীফ পড়লেন, রাতের বেলা মিলাদ শরীফ পড়লেন, রাতের বেলা সারা রাত ভরা নফল নামাজ পড়ে, নফল বন্দিগি করে, তাহাজ্জুদ পড়ে, ফজর নামাজ পড়িরা, সুবহানাল্লাহ কোন।
তাইলে লাইলাতুল বরাতে দিনের বেলা রোজা রাখলেন, রাতের বেলা নফল নামাজ পড়লেন, রাতের বেলা কান্দাকাটি করলেন, রাতের বেলা কোরআন শরীফ পড়লেন, রাতের বেলা দুরূদ শরীফ পড়লেন, রাতের বেলা মিলাদ শরীফ পড়লেন, রাতের বেলা নফল নামাজ পড়ে, নফল বন্দেগী করে, তাহাজ্জুদ পড়ে, ফজর নামাজ পড়িরা।
অর্থাৎ বেলা ওঠার আগ পর্যন্ত এই লাইলাতুল বরাতের বাজেট আল্লাহ দিতে থাকবে, দিতে থাকবে, গুনাহগার মানুষকে ক্ষমা করতে থাকবে, করতে থাকবে।
বেলা উঠার আগ পর্যন্ত এই লাইলাতুল বরাতের বাজেট আল্লাহ দিতে থাকবে, দিতে থাকবে, গুনাহগার মানুষকে ক্ষমা করতে থাকবে, করতে থাকবে।
কিতাবে আইছে বনি কালেব নামক একটা গোত্র আছে, ওই গোত্রের ভিতরে বাবা হাজার হাজার লক্ষ লক্ষ উট, ভেড়া, বকরি, দম্বা আছে।
কিতাবে আইছে বনি কালেব নামে একটা গোত্র আছে, ওই গোত্রের ভিতরে বাবা হাজার হাজার লক্ষ লক্ষ উট, ভেড়া, বকরি, দুম্বা আছে।
এই উট, ভেড়া, বকরি, দম্বার শরীরে যেই পরিমাণ পশম আছে, লাইলাতুল বরাতে যে ব্যক্তি ইবাদত করবে, আমল করবে, নফল নামাজ পড়বে, কান্দাকাটি করবে, চোখের পানি ফালে আর দোয়া করবে, তওবা করবে, ক্ষমা চাবি, আল্লাহ বলে ওই বনি কালেব গোত্রে যেই সমস্ত ভেড়া, বকরি, উট, দুম্বার গায়ে পশম আছে, এই পরিমাণ গুনাহগার মানুষকে আমার আল্লাহ ক্ষমা করে দিবি।
এই উট, ভেড়া, বকরি, দুম্বার শরীরে যে পরিমাণ পশম আছে, লাইলাতুল বরাতে যে ব্যক্তি ইবাদত করবে, আমল করবে, নফল নামাজ পড়বে, কান্দাকাটি করবে, চোখের পানি ফেলে দোয়া করবে, তওবা করবে, ক্ষমা চাবে। আল্লাহ বলে ওই বনি কালেব গোত্রে যে সমস্ত ভেড়া, বকরি, উট, দুম্বার গায়ে পশম আছে, এই পরিমাণ গুনাহগার মানুষকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে।
এই পরিমাণ গুনাহগার মানুষ আল্লাহ ক্ষমা করবে, জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই পরিমাণ গুনাহগার মানুষ আল্লাহ ক্ষমা করবে।
শুধু তাই না, হাদিস শরীফে আছে ওই রাত্রে আমার আল্লাহ 300 রহমতের দরজা খুলবে।
শুধু তাই না, হাদিস শরীফে আছে ওই রাত্রে আমার আল্লাহ 300 রহমতের দরজা কয় শত?
কয় শত? 300 রহমতের দরজা ওই রাত্রে আমার আল্লাহ খুলবে।
300 রহমতের দরজা ওই রাত্রে আমার আল্লাহ।
কি আমি আল্লাহ ঘোষণা করতেছি, কার কি প্রয়োজন, কার কি দরখাস্ত, কার কি চাওয়া, কার কি পাওয়া, কার ছেলের দরকার, মেয়ের দরকার, টাকার দরকার, ইজ্জতের দরকার, সম্মানের দরকার, রোগ মুক্তের দরকার, আমার আল্লাহ ওই রাত্রে সকলকে ডাক দিয়া বলি, আজকে রাত্রে যারা ক্ষমা চাইবে আমি আল্লাহ ক্ষমা করব।
আমি আল্লাহ ঘোষণা করতেছি, কার কি প্রয়োজন, কার কি দরখাস্ত, কার কি চাওয়া, কার কি পাওয়া, কার ছেলের দরকার, মেয়ের দরকার, টাকার দরকার, ইজ্জতের দরকার, সম্মানের দরকার, রোগ মুক্তের দরকার, আমার আল্লাহ ওই রাত্রে সকলকে ডাক দিয়া বলি, আজকে রাত্রে যারা ক্ষমা চাইবে আমি আল্লাহ ক্ষমা করব, যার যার প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার প্রয়োজন মিটিয়ে দিব, তোমার মনের আশা পূরণ করে দিবি।
যার যার প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার প্রয়োজন মিটাই দিব, তোমার মনের আশা পূরণ করে দিবি। এই রাত্রটা হইল মদিনার নবী কয় এক বছর, এক বছরের বাজেট, কে মরবে কে বাঁচবে, কার কতটুকু রিজিকের দরকার, কার কতটুকু টাকার দরকার, সম্মানের দরকার, ইজ্জতের দরকার, গুনাহ মাফ।
এই রাত্রটা হইল মদিনার নবী কয় এক বছর, এক বছরের বাজেট, কে মরবে কে বাঁচবে, কার কতটুকু রিজিকের দরকার, কার কতটুকু টাকার দরকার, সম্মানের দরকার, ইজ্জতের দরকার, গুনাহ।
সুবহানাল্লাহ কোন। এই রাত্রটা আমরা পাইছি, যারা যারা রাত্রটা ইবাদত করছি, চোখের পানি ফালায় ফেলা কান্দাকাটি করছি, আমার মনে হয় আল্লাহ যেন সকলকে লাইলাতুল বরাতের বাজেট দান করে।
এই রাত্রটা আমরা পাইছি, যারা যারা রাত্রটা ইবাদত করছি, চোখের পানি ফালায় ফেলা কান্নাকাটি করছি, আমার মনে হয় আল্লাহ যেন সকলকে লাইলাতুল বরাতের বাজেট দান করে।
সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
সকলে বলেন আর বলেন আমিন।
আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ তিনি রাস্তা দিয়ে রওনা দিছে, পাথরের ভিতরে একজন আল্লাহওয়ালা লোক তাসবিহ হাতে লইয়া আল্লাহর জিকির করতাছে, আল্লাহর জিকির করতাছে।
আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ তিনি রাস্তা দিয়ে রওনা দিছে, পাথরের ভিতরে একজন আল্লাহওয়ালা লোক তাসবিহ হাতে লইয়া আল্লাহর জিকির করতাছে, আল্লাহর জিকির করতাছে।
ঈসা নবী ডাক ডাক কয়, বাবাজি, এই পাথরের ভিতরে আপনারা আল্লাহর ডাকেন, খানার প্রয়োজন হয় না, প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না।
ঈসা নবী ডাক ডাক বাবা, আল্লাহর ডাকেন, খানার প্রয়োজন হয় না, প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না।
ওই আল্লাহওয়ালা লোকটা ডাক ডাক কয়, আল্লাহর পয়গাম্বর, আমি আল্লাহরে ডাকতে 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 আমার আল্লাহর সাথে এত গভীর হইছি, এত সম্পর্ক গভীর হইছি, আমার খানার কথা মনে নাই, ঘুমের কথা মনে নাই, আমি আল্লাহরে ডাকতে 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 আল্লাহর জিকিরের মাধ্যমে আমার খানার খোরাক আদায় হয়।
ওই আল্লাহওয়ালা লোকটা ডাক ডাক আল্লাহর পয়গাম্বর, আমি আল্লাহরে ডাকতে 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 আমার আল্লাহর সাথে এত গভীর হইছি, এত সম্পর্ক গভীর হইছি, আমার খানার কথা মনে নাই, ঘুমের কথা মনে নাই, আমি আল্লাহরে ডাকতে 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 আল্লাহর জিকিরের মাধ্যমে আমার খানার খোরাক আদায় হয়।
আল্লাহর জিকিরের মধ্যে, ইবাদতের মধ্যে, তাসবির মধ্যে আমার আল্লাহর সুবহানাল্লাহ কোন পেটের খিদা নিবারণ হয়, আমার পেটে কোনো ক্ষুধা থাকে না।
আল্লাহর জিকিরের মধ্যে, ইবাদতের মধ্যে, তাসবির মধ্যে আমার আল্লাহর সুবহানাল্লাহ পেটের খিদা নিবারণ হয়, আমার পেটে কোনো ক্ষুধা থাকে না।
আহারে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ ডাক ডাক হয়, এত বছর ধইরা 40,000 বছর ধইরা পাথরের মধ্যে বসে বসে আপনি আল্লাহরে ডাকতেছেন, আপনার কি ঘুমের প্রয়োজন হয় না?
আমার ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ ডাক হয়, এত বছর ধরে 40,000 বছর ধরে পাথরের মধ্যে বসে বসে আপনি আল্লাহরে ডাকতেছেন, আপনার কি ঘুমের প্রয়োজন হয় না?
কয় আল্লাহরে ডাকতে যাইয়া আমি এত মজা পাইছি, এত স্বাদ পাইছি, ঘুমের মধ্যে আমার মজা নাই, ঘুমের কথা আমার মনে নাই, কিন্তু আমার আল্লাহরে ডাকলি আমার মন শান্তি হয়।
আল্লাহরে ডাকতে যাইয়া আমি এত মজা পাইছি, এত স্বাদ পাইছি, ঘুমের মধ্যে আমার মজা নাই, ঘুমের কথা আমার মনে নাই, কিন্তু আমার আল্লাহরে ডাকলে আমার মন শান্তি হয়।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তোমায় ডাকতে জানি না,
আল্লাহ তোমায় ডাকতে জানি না,
আরে ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না, আরে ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না।
আরে ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না, আরে ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না।
এবার আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ ডাক দেখো, আল্লাহওয়ালা, আপনি তো এত বছর ধরে আল্লাহর ডাকেন পাথরের মধ্যে বইয়া বইয়া, আমার মন বলি আপনার মতন এত বড় আমলওয়ালা বুজুর্গ আল্লাহওয়ালা লোক মনে হয় এই জগতে আর কেউ নাই, এই জগতে আর বলে মনে হয় কেউ নাই।
এবার আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ ডাক দেখো, আল্লাহ, আপনি তো এত বছর ধরে আল্লাহর ডাকেন পাথরের মধ্যে বইয়া বইয়া, আমার মন বলি আপনার মতন এত বড় আমলওয়ালা বুজুর্গ আল্লাহওয়ালা লোক মনে হয় এই জগতে আর কেউ নাই, এই জগতে আর বলে মনে হয় কেউ নাই।
ওই আল্লাহওয়ালা বুজুর্গ লোকটা ডাক দেখো, আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ, আমার এই 40,000 বছরের ইবাদত দেখা, জিকির দেখা, আমল দেখা আপনি আমার নিয়া অবাক হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন।
ওই আল্লাহওয়ালা বুজুর্গ লোকটা ডাক দেখো, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ, আমার 40,000 বছরের ইবাদত দেখা, জিকির দেখা, আমল দেখা আপনি আমার নিয়া অবাক হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন।
না না না, আমার চেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা লোক আখির নবীর উম্মতের ভিতরে লুকাইয়া রইছে।
না না না, আমার চেয়ে বড় বুজুর্গ আল্লাহ আখির নবীর উম্মতের ভিতরে লুকাইয়া রয়েছে।
আমার চেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা লোক আখির নবীর উম্মতের ভিতরে আছে।
আমার চেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা লোক আখির নবীর উম্মতের ভিতরে আছে।
ঈসা রুহুল্লাহ ডাক ডাক কয়, বাজান, এই লোকটা কে হতে পারে, এই লোকটা কে হতে পারে?
ঈসা রুহুল্লাহ ডাক দেয়, বাজান, এই লোকটা কে হতে পারে, এই লোকটা কে হতে পারে?
এবার এই বুজুর্গ লোকটা, আল্লাহওয়ালা লোকটা ডাক ডাক কয়, আল্লাহর পয়গাম্বর,
এবার এই বুজুর্গ লোকটা, আল্লাহওয়ালা লোকটা ডাক দেয়, আল্লাহর পয়গম্বর, আখির নবীর উম্মতের ভিতরে এমন একটা রাত্র আছে, নাম হলো লাইলাতুল বরাত।
আখির নবীর উম্মতের ভিতরে এমন একটা রাত্র আছে, নাম হলো লাইলাতুল বরাত। এই লাইলাতুল বরাতে যারা সারা রাত্র বড় জিকির ফিকির নফল ইবাদত, চোখের পানি, তওবা ইস্তেগফার, তাহাজ্জুদের নামাজ, সারা রাত বড় যারা আল্লাহরে ডাকলো, ইবাদত করলো, বন্দেগী করলো, এই শবে বারাতের এই রাত্রের ইবাদতের বিনিময় আমার চাইতে তাদের প্রতিদান, তাদের সওয়াব, তাদের আমল নামায় আমার চাইতে বেশি দামি।
এই লাইলাতুল বরাতে যারা সারা রাত্র বড় জিকির ফিকির নফল ইবাদত, চোখের পানি, তওবা ইস্তিগফার, তাহাজ্জুদের নামাজ, সারা রাত আল্লাহরে ডাকলো, ইবাদত করলো, বন্দেগী করলো, এই শবে বারাতের এই রাত্রের ইবাদতের বিনিময় আমার চাইতে তাদের প্রতিদান, তাদের সওয়াব, তাদের আমল নামায় আমার চাইতে বেশি দামি।
অর্থাৎ আমার চাইতে তাদের বুজুর্গ, তাদের প্রতিদান বেশি।
অর্থাৎ আমার চাইতে তাদের বুজুর্গ, তাদের প্রতিদান বেশি।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে তাইলে লাইলাতুল বরাতে আমরা যে আল্লাহরে ডাকছি, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ সমস্ত মসজিদে লাইলাতুল বরাত পালন হয়েছে, ঠিক কিনা বলেন?
তাইলে লাইলাতুল বরাতে আমরা যে আল্লাহরে ডাকছি, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ সমস্ত মসজিদে লাইলাতুল বরাত পালন হইছে, ঠিক কিনা বলেন? অনেকে আবার উল্টাপাল্টা ফতোয়া দেয়, লাইলাতুল বরাতে নামাজ কিসের, হ্যাঁ নামাজ নাই, এই নাই সেই নাই, আমরা উল্টাপাল্টা ফতোয়া দেয়।
অনেকে আবার উল্টাপাল্টা ফতোয়া দেয়, লাইলাতুল বরাতে নামাজ কিসের, হ্যাঁ নামাজ নাই, এই নাই সেই নাই, আমরা উল্টাপাল্টা ফতোয়া দেয়।
আচ্ছা বলেন তো বাবা, নামাজ কি ভালো জিনিস না খারাপ জিনিস?
আচ্ছা বলেন তো বাবা, নামাজ কি ভালো জিনিস না খারাপ জিনিস?
জিকির আজকার কি ভালো জিনিস না খারাপ জিনিস?
জিকির আজকার কি ভালো জিনিস না খারাপ জিনিস?
এই জন্য আমরা সবাই মিলে মিশে মসজিদে নফল নামাজ পড়লাম, সবাই মিল্লা আল্লাহরে ডাকলাম, সবাই মিল্লা মিলাদ পড়লাম, দুরুদ পড়লাম, তওবা করলাম, চোখের পানি ফালাইলাম।
এই জন্য আমরা সবাই মিলে মিশে মসজিদে নফল নামাজ পড়লাম, সবাই মিলে আল্লাহরে ডাকলাম, সবাই মিলে মিলাদ পড়লাম, দুরূদ পড়লাম, তওবা করলাম, চোখের পানি ফালাইলাম।
বলেন তো কাজটা কি ভালো না খারাপ?
বলেন তো কাজটা কি ভালো না খারাপ?
বা কাজটা কি ভালো না খারাপ?
বা কাজটা কি ভালো না খারাপ?
এই ভালো কাজ করতে গিয়া একদল মানুষে আমরারে খারাপ মন্তব্য করে, বেদাত কয়, শিরিক কয়, নাজায়েজ কয়, উল্টা পাল্টা মিথ্যা ফতুয়া দেয়।
এই ভালো কাজ করতে গিয়া একদল মানুষে আমরারে খারাপ মন্তব্য করে, বেদাত কয়, শিরিক কয়, নাজায়েজ কয়, উল্টা পাল্টা মিথ্যা ফতোয়া দেয়।
অর্থাৎ হাদিস তো জানেই না, মূর্খের ঘরে মূর্খ, ডবল মূর্খ, আলেমও না।
অর্থাৎ হাদিস তো জানোই না, মূর্খের করে মূর্খ, ডবল মূর্খ, আলেমও না।
কিন্তু যারা প্রকৃত আলেম তারা কখনো শবে বেরাতের বিরুদ্ধে উল্টাপাল্টা ফতুয়া দেয় না।
কিন্তু যারা প্রকৃত আলেম তারা কখনো শবে বেরাতের বিরুদ্ধে উল্টা পাল্টা ফতোয়া দেয় না।
কিন্তু যারা ভালো কাজে বাধা দেয়, বলেন ভালো কাজে বাধা দেয়, নামাজ নামাজ নফল নামাজ, বলেন নামাজ কি নফল নামাজ, যত বেশি পড়তে পারেন তত বেশি সওয়াব, তত বেশি সওয়াব।
কিন্তু যারা ভালো কাজে বাধা দেয়, বলেন ভালো কাজে বাধা দেয়, নামাজ নফল নামাজ, বলেন নামাজ কি নফল নামাজ? যত বেশি পড়তে পারেন তত বেশি সওয়াব, তত বেশি সওয়াব।
এই নফল নামাজে ভালো কাজে যারা বাধা দেয় মনে করতে হবে তারা বড় শয়তান।
এই নফল নামাজে ভালো কাজে যারা বাধা দেয় মনে করতে হবে তারা বড় শয়তান।
বলেন তারা বড় কি?
বলেন তারা বড় কি?
এটি মানুষ নামে মানুষ শয়তান।
এটি মানুষ নামে মানুষ শয়তান।
বলেন এটি কোন শয়তান?
বলেন এটি কোন শয়তান?
মানুষ শয়তান। এই মানুষ শয়তান থেকে আমরা বাঁচতে হবে যার দ্বারা ভালো কাজ বাধা হয়।
মানুষ শয়তান। এই মানুষ শয়তান থেকে আমরা বাঁচতে হবে যার দ্বারা ভালো কাজ বাধা হয়।
বলেন যার দ্বারা ভালো কাজ বাধা হয়।
বলেন যার দ্বারা ভালো কাজ বাধা হয়।
নামাজ পড়তেছেন শবে বরাতে মসজিদে বইয়া 12টা 10টা প্রয়োজনে সারা রাত পর আল্লাহরে ডাকবো, কারো কথা শুনবো বলেন কার কথা শুনবো?
নামাজ পড়তেছেন শবে বরাতে মসজিদে বইয়া 12টা 10টা প্রয়োজনে সারা রাত পর আল্লাহরে ডাকবো, কারো কথা বলেন কার কথা শুনবো?
আমরা ভালো কাজ দরকার আছে।
আমরা ভালো কাজ দরকার আছে।
বলেন ভালো কাজ কি দরকার আছে?
বলেন ভালো কাজ কি দরকার আছে?
আপনি যে নফল নামাজ পড়ছেন, এই নফল ইবাদতগুলা, বন্দিগিগুলা হাসরের ময়দানে আপনার ফরজের লগে যোগ হইব।
আপনি যে নফল নামাজ পড়ছেন, এই নফল ইবাদতগুলা, বন্দিগিগুলা হাসরের ময়দানে আপনার ফরজের লগে যোগ হইব।
আল্লাহর হাবিব বলছে, আমার উম্মতের হাসরের ময়দানে ফরজ নামাজ যদি অভাব পড়া যায়, তখন এই ফরজের ঘাটতিটা নফল নামাজ দিয়া আল্লাহ আখিরি নম্বর উম্মতকে পার করে দিব।
আল্লাহ হাবিব বলছে, আমার উম্মতের হাসরের ময়দানে ফরজ নামাজ যদি অভাব করা যায়, তখন এই ফরজের ঘাটতিটা নফল নামাজ দিয়া আল্লাহ আখিরি নম্বর উম্মতকে পার করে দিব।
সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য নামাজ দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ বলতেন না। এই জন্য নামাজ দরকার আছে না নাই?
বলেন জিকির আজকার দরকার আছে না নাই?
বলেন জিকির আজকার দরকার আছে না নাই?
কারো কথায় কারো ফতুয়ায় আমরা লাইলাতুল বারাত ছাড়বো না।
কারো কথা কারো ফতোয়া আমরা লাইলাতুল বারাত ছাড়বো না।
বলেন লাইলাতুল বারাতের ইবাদত ছাড়বো?
বলেন লাইলাতুল বারাতের ইবাদত ছাড়বো?
এই জন্য যারা উল্টাপাল্টা ফতুয়া দিয়া আলেম তো না, ওই একটা হাদিসের এবারও তো পড়তাম না।
এর জন্য যারা উল্টাপাল্টা ফতোয়া দিয়া আলেম তো না, একটা হাদিসের এবারও তো পড়তাম না।
হেবাটা গিয়ে মসজিদে বড় বড় ফতুয়া দেয়, নবী মাটির তৈয়ারি আছে না নাই?
হেবাটা গিয়ে মসজিদে বড় বড় ফতোয়া দেয়, নবী মাটির তৈরি আছে না নাই?
আমার নবীকে মাটির তৈরি বলা যাবে না, আমার নবী হইল নূরের তৈয়ারি।
আমার নবীকে মাটির তৈরি বলা যাবে না, আমার নবী হলো নূরের তৈরি।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
আর জোরে।
আর জোরে।
বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই নবীজির হাকিকত, ওই নবীজির মহাব্বত যদি বুঝতে চান, যেই দিন আমার নবী আপনার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আমার নবী আবু বকর লইয়া গুহার মধ্যে যাইয়া লুকাইলেন, কাফেরের ভয়ে, কাফেরের ডরি।
বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই নবীজির হাকিকত, ওই নবীজির মহব্বত যদি বুঝতে চান, যেই দিন আমার নবী আপনার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আমার নবী আবু বকর লইয়া গুহার মধ্যে যাইয়া লুকাইলেন কাফেরের ভয়ে, কাফেরের ডরে।
যেই গুহার মধ্যে লুকাইছেন, ওই গুহার চতুর্দিক দিয়া সাপের গর্ত, সাপের গর্ত।
যেই গুহার মধ্যে লুকাইছেন ওই গুহার চতুর্দিক সাপের গর্ত, সাপের গর্ত।
আবু বকর আমার নবীজির লইয়া আরামে আমার নবীজির মাথাটা, সুবহানাল্লাহ কন, আবু বকরের উরুর মধ্যে নবীজির মাথা মোবারক রাইখা আমার নবী ঘুমাইতাছে।
আবু বকর আমার নবীজির লইয়া আরামে আমার নবীজির মাথাটা, সুবহানাল্লাহ, আবু বকরের নবীজির মাথা মোবারক রাইখা আমার নবী ঘুমাইতাছে, আর চতুর্দিক দিয়ে আবু বকর সাপের গর্তগুলা কাপড়ের টুকরা ছিঁড়া ছিঁড়া বন্ধ করতাছে, আর কাপড়ের টুকরা দিয়া সাপের গর্তগুলা বন্ধ করতাছে।
আর চতুর্দিক দিয়ে আবু বকর সাপের গর্তগুলা কাপড়ের টুকরা ছিঁড়া ছিঁড়া বন্ধ করতাছে, আর কাপড়ের টুকরা দিয়া সাপের গর্তগুলা বন্ধ করতাছে। হঠাৎ কইরা বন্ধ করতে করতে একটা গর্ত বাকি আছে, ওই গর্তের মধ্যে বাবা কাপড়ের টুকরা নাই।
হঠাৎ কইরা বন্ধ করতে করতে একটা গর্ত বাকি আছে, ওই গর্তের মধ্যে বাবা কাপড়ের টুকরা নাই।
আবু বকর সিদ্দিক পাওড়া দিয়া এইভাবে চাপ দিয়া ধইরা রাখছে।
আবু বকর সিদ্দিক পাওনা দিয়া সাপ দিয়া ধরে রাখছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
সাপের গর্তটা ভিতরে পাউডার দিয়া এইভাবে চাপ দিয়া ধরে রাখছি, কিন্তু যেই গর্তের ভিতরে আবু বকর পাউডার দিয়া চাপ দিয়া ধরে রাখছি, ওই গর্তের ভিতরে সাপটা নবীজিকে দেখার জন্য 1000 বছর আগে এই পাহাড়ের গুহার মধ্যে লুকাইয়া রইছে।
সাপের গর্তটা ভিতরে পাওনা দিয়া এইভাবে সাপ দিয়ে ধরে রাখছে, কিন্তু যেই গর্তের ভিতরে আবু বকর পাওনা দিয়া সাপ দিয়ে ধরে রাখছে, ওই গর্তের ভিতরে সাপটা নবীজিকে দেখার জন্য 1000 বছর আগে এই পাহাড়ের গুহার মধ্যে লুকায় আছে।
কয় হাজার বছর আগে?
কয় হাজার বছর আগে?
1000 বছর আগে নবীজিরে দেখার জন্য এই গুহার মধ্যে, এই পাহাড়ের মধ্যে লুকাইয়া রইছে।
1000 বছর আগে নবীজিরে দেখার জন্য এই গুহার মধ্যে, এই পাহাড়ের মধ্যে লুকায় রয়েছে।
অর্থাৎ সাপ বুঝাইতাছে পৃথিবীর মানুষ, আমার নবীর জন্য আমি 1000 বছর আগে নবীরে দেখার জন্য, নবীকে দেখার জন্য 1000 বছর আগে আমি এই গুহার মধ্যে লুকাইছি, এই গুহার মধ্যে ফলাইছি।
অর্থাৎ সাপ বুঝাইতাছে পৃথিবীর মানুষ, আমার নবীর জন্য আমি 1000 বছর আগে নবীরে দেখার জন্য, নবীকে দেখার জন্য 1000 বছর আগে আমি এই গুহার মধ্যে লুকাইছি, এই গুহার মধ্যে ফলাইছি।
কিন্তু আবু বকরের পায়ের মধ্যে সাপটা বারবার মাথাটা ডুস মারে, আবু বকর পাউডার সরাও, আমার দয়াল নবীরে আমি সাপ দেখা লই,
কিন্তু আবু বকরের পায়ের মধ্যে সাপটা বারবার মাথা ডুস মারে, আবু বকর পাওটা সরাও, আমার দয়াল নবীর আমি সাপ দেখে গেল,
তুমি পাউডা একটু সরাও, আমার দয়াল নবীর একটু আমি দেখা লই।
তুমি পাওটা একটু সরাও, আমার দয়াল নবীর একটু আমি দেখা লই।
সাপ তো বারবার মাথা দিয়ে ডুস মারে, আবু বকর পাউডার সরায় না।
সাপ তো বারবার মাথা মারে, আবু বকর পাওটা সরায় না।
আবু বকর মনে মনে ভাবতাছে, না জানি সাপটা গর্ত থেকে বাইর হইয়া আমার নবীরে কামড় দিয়া লায়, না জানি আমার নবীরে কামড় দিয়া লায়।
আবু বকর মনে মনে ভাবতাছে, না জানি সাপটা গর্ত থেকে বাইর হইয়া আমার নবীরে কামড় দিয়া লায়, না জানি আমার নবীরে কামড় দিয়া লায়।
কিন্তু সাপটা বারবার ডুস মারতেছে।
কিন্তু সাপটা বারবার মারতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে কিতাব প্রমাণ করে আবু বকর পায়ের মধ্যে সাপটা তিনটা কামড় দিছে, তিনটা কামড় ছুটে আবু বকর পাউডার সরাইয়া নিছে, আর সহ্য হয় না, চোখের পানি ফালায় ফালায় কান্তাছে।
এইভাবে কিতাব প্রমাণ করে
আমার নবীর উপরে চোখের পানি পড়ছে, নবীজি ঘুম ভাঙ্গা গেছে, নবীজি চোখ খুললা ডাক দেখো আবু বকর কান্দ কেন, আবু বকর কান্দ কেন? আমার নবী ডাক দেখো বুঝছি আবু বকর তোমার পায়ের মধ্যে মনে হয় সাপে কামড় দিছে। সুবহানাল্লাহ কইতেন না? না রে তাকবীর, না রে তাকবীর। আমার নবী আপনার নবী ডাক ডাক আবু বকর, যেই সাপটায় তোমারে কামড় দিছে এই সাপটা 1000 বছর আগে এই গুহার ভিতরে গর্তের ভিতরে লুকাইয়া রইছে, আমি নবীরে দেখার লাগিয়া, আমি নবীরে দেহনের লাগিয়া। হে বন্ধু, তাহলে বোঝা যায় কি বুঝলেন? সাপে নবী চিনে, আমরা দেশের মুসলমান নবী চিনতে ভুল করে, নবীর মহাব্বত অন্তরে জায়গা দিতে ভুল করে, নবীর মিলাদ পড়তে ভুল করে, নবীর একটু দাঁড়ায় সালাম দেয়াম, এইটার মাধ্যমে ফতু আমারে আছে না নাই? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ কয় আমার নবী হইল সবচেয়ে বড় মহান, আমার নবী হইল সবচেয়ে বড় উচ্চ মাকাম, যার শানে আমার আল্লাহ বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমার নবীর দুরূদ পড়লে আমি আল্লাহ খুশি হই, নবীরে মানলে আমি আল্লাহ খুশি হই, নবীর দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ কোন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বাবারা, কিচ্ছু কবরে যাবে না, কিন্তু একটা আমল কবরে যাবি। মদিনার নবী কয় যারা দাড়িটা রাখলেন, যারা দাড়িটা রাখলেন, এই দাড়িটা লইয়া যারা কবরে যাবেন, কবরে যাওয়ার পরে আমার নবী ডাক দেয়, আল্লাহ আমার উম্মতের দাড়ির বিনিময়, আমার উম্মতের নামাজের বিনিময়, আমার উম্মতের আমি নবীর দুরূদ শরীফের বিনিময়, আমার উম্মতের কবরের হিসাব নিকাশ সহজ করে দাও। কবরে কোনো হিসাব হবে না, কবরে কোনো ভয় নাই, কবরে কোনো চিন্তা নাই। জোরে কোনো সুবহানাল্লাহ। ওই নবীজির মহাব্বত একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার আল্লাহ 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 লা ইলাহা, জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা। মা আমেনায় স্বপ্নে দেখে, কন্যা ইয়া রাসূলুল্লাহ, জোরে কন্যা ইয়া হাবিবাল্লাহ। মা আমেনায় স্বপ্নে দেখে গর্বে তাহার নূর। আরে মা আমেনায় স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে লা ইলাহা, জোরে জোরে আল্লাহ আল্লাহ লা ইলাহা। গোনাগারের গোনা জরে নবী দরুদ আপনার, গোনাগারের গোনা জরে নবী দরুদ আপনার। দয়া করে পার করিয়েন, দয়া করে পার করিয়েন উম্মত গোনাগার নবীজি। লা ইলাহা। মরণের তুফান চলবে যখন নবী গো আমার, কন্যা ইয়া রাসূলুল্লাহ। আরে মরণের তুফান চলবে যখন নবী গো আমার, দয়া করে দিবেন দেখা নবী, দয়া দিবেন দেখা মরণে আমার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা। খাসাইসুল কোবরার মধ্যে না সেই কথাটা, একজন আল্লাহর বান্দা পাহাড়ে উঠটা বিপদে ভরে গেছে, বাঘে তারে খাইব, বাঘটা সামনে। আল্লাহর বান্দা ডাক দেখো, আল্লাহ ও গন্যায় বাড়ি নাই, মরুভূমি, এত বিশাল বড় পাহাড়, সামনে বাঘ, বাঘের বিপদ থেকে আমি কেমনে বাঁচবো? বাঘে তো এখন আমারে খাইয়া লাইবো, বাঘে তো এখন আমারে খাইয়া লাইবো। আল্লাহরে ডাকতাছে, চোখের পানি ফালায় কান্দাছে, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমার কোনো সাহায্যকারী। সুবহানাল্লাহ কইতেন না? বিপদে বললে ডাকবেন কারে? এই মুসিবতে বললে ডাকবেন কারে? আল্লাহর নবী কয়, যারা বিপদে পড়বা দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়া সেজদায় দিয়ে গুনগুনে করে কাঁদবা, এই দুই রাকাত সালাতুল হাজতের নামাজের বিনিময় আল্লাহ তোমার বড় বড় সমস্যা বিপদ থেকে উদ্ধার করে দিব।
ওই আল্লাহর বান্দা বাঘের বিপদ দিকে কাঁদতেছে, আল্লাহ আর বুঝি আমার রক্ষা নাই, আর বুঝি আমার রক্ষা নাই।
ওই আল্লাহর বান্দা বাঘের বিপদ দিকে কাঁদতেছে, আল্লাহ আর বুঝি আমার রক্ষা নাই, আর বুঝি আমার রক্ষা নাই।
কিন্তু লোকটা মনে মনে কান্দে আর কয়, আল্লাহ এখন আমি বাঁচবো কেমনে?
কিন্তু লোকটা মনে মনে কান্দে, আল্লাহ এখন আমি বাঁচবো কেমনে?
হঠাৎ করে নবীর একটা হাদিস মনে পড়ে গেছে।
হঠাৎ করে নবীর একটা হাদিস মনে পড়ে গেছে।
মদিনার নবী বলছে একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাজিল হয়।
মদিনার নবী বলছে একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাযিল হয়।
একবার দুরূদ শরীফ পড়লে কয়টা রহমত?
একবার দুরূদ শরীফ পড়লে কয়টা রহমত?
যেখানে রহমত আছে এখানে গজব নাই, যেখানে রহমত আছে সেখানে কোনো গজব থাকতে পারে?
যেখানে রহমত আছে সেখানে গজব নাই, যেখানে রহমত আছে সেখানে কোনো গজব থাকতে পারে?
বলেন না রে তাকবীর, না রে তাকবীর, মাশাআল্লাহ কইতেন না, মারহাবা কোন।
বলেন না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ করতেন না, মারহাবা কোন।
যাই হোক, আজকের মাহফিলের প্রধান বক্তা ইনশাআল্লাহ এসে গেছে, আমি আর দীর্ঘায়িত করব না, 2 মিনিট আমি কথাটা শেষ করতেছি।
যাই হোক, আজকের মাহফিলের প্রধান বক্তা ইনশাআল্লাহ এসে গেছে, আমি আর দীর্ঘায়িত করবো না, 2 মিনিট আমি কথাটা শেষ করতেছি।
আল্লাহর এই বান্দা বাঘের দিকে, এই একটা সুবহানাল্লাহ কোন, এই একটা চেয়ার দেন, এই একটা চেয়ার দেন হুজুর, ওনার সাথে আমার পরিচয় হয়েছে না, ভালো আছেন আমার এই এলাকায়, একটা চেয়ার দেন, এখানে একটা চেয়ার দেন তাড়াতাড়ি, বাবুল একটা চেয়ার দেন।
আল্লাহ এই বান্দা বাঘের দিকে, ওনার সাথে আমার পরিচয় হয়েছে না, আমার এলাকায় বাবু একটা চেয়ার দেন।
আমার নামও সিরাজী, ওনার নামও সিরাজী, আসলে ওনার লগে আমার দেখা হয় নাই, তো আজকে একটু দেখব, যেহেতু উনি আরো দুইবার আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার নাম সিরাজি, ওনার নাম সিরাজি। আসলে ওনার লগে আমার দেখা হয় নাই, তো আজকে একটু দেখব, যেহেতু উনি আরো দুইবার আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
তো আমি যে কথাটা বলতেছিলাম, তো আল্লাহর বান্দা দুরূদ শরীফ পড়তাছে, বলেন কি পড়তাছে?
তো আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহর বান্দা দুরূদ শরীফ পড়তেছে, বলেন কি পড়তেছে?
বাঘ সামনে, ওহন বেড়া দুরূদ শরীফ পড়তাছে।
বাঘ সামনে, ওহন বেটা দুরূদ শরীফ পড়তেছে।
হঠাৎ করে নবীর একটা হাদিস মনে পড়ে গেছে গিয়া যে একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাজিল হয়, আর যেখানে রহমত থাকে সেখানে গজব থাকতে, বিপদ থাকতে পারে না, মুসিবত থাকতে, সুবহানাল্লাহ কইতেন না, যেখানে গজব আছে সেখানে গজব থাকতে পারে না।
হঠাৎ করে নবীর একটা হাদিস মনে পড়ে গেছে, একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাযিল হয়, আর যেখানে রহমত থাকে সেখানে গজব থাকতে, বিপদ থাকতে পারে না, মুসিবত থাকতে, সুবহানাল্লাহ যেখানে গজব আছে সেখানে গজব থাকতে পারে না।
এখন আল্লাহর বান্দা নবীজির উপরে দুরূদ শরীফ পড়তাছে, দুরূদ শরীফ পড়তাছে, বাঘটা আস্তে আস্তে করে তার সামনে আসতেছে।
এখন আল্লাহর বান্দা নবীজির উপরে দুরূদ শরীফ পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে, বাঘটা আস্তে আস্তে করে তার সামনে আসতেছে।
হঠাৎ করে বাঘটা তার সামনে আইসা লেঞ্জুরটা নোয়াইয়া কাহিলটা মাটির মধ্যে লাগাইয়া দিছে।
হঠাৎ করে বাঘটা তার সামনে আইসা লেঞ্জুটা নোয়াইয়া কাহিলটা মাটির মধ্যে লাগাইয়া দিছে।
অর্থাৎ লোকটারে খাইবো তা দূরের কথা, বাঘটা জিব্বাটা বাহির কইরা ওই আল্লাহওয়ালা লোকটার পায়ের মধ্যে জিব্বা দিয়া চাটতেছে।
অর্থাৎ লোকটারে খাইবো তার দূরের কথা, বাঘটা জিহ্বাটা বাইর কইরা ওই আল্লাহওয়ালা লোকটার পায়ের মধ্যে জিহ্বা দিয়া চাপতেছে।
বাঘটা মনে মনে ডাক ডাক, আল্লাহর বান্দা,
বাঘটা মনে মনে ডাক ডাক, আল্লাহর বান্দা,
আমি বাঘ হতে পারি, পেটে খানা নাই, কিন্তু খানার জন্য আমি 3 দিন ধরে বনে বনে ঘুরি, আমার রিজিক জানি কোন জায়গায় আছে।
আমি বাঘ হতে পারি, পেটে খানা নাই, কিন্তু খানার জন্য আমি 3 দিন ধরে বনে বনে ঘুরি, আমার রিজিক জানি কোন জায়গায় আছে।
তোমাকে দেখার পরে মনে মনে ভাবছি 3 দিন পরে তোমার আহার করব, কিন্তু তুমি যখন চোখের পানি পালে জবান খুলে দুরূদ শরীফ পড়ছাও, আমি বাঘ হতে পারি, তোমার দুরূদ শরীফ শোনার পরে আমার মন চেঞ্জ হয়ে গেছে, আমি বাঘ তোমারে আর এখন খাবো না, তোমারে এখন আর খাবো না।
তোমাকে দেখার পরে মনে মনে ভাবছি 3 দিন পরে তোমার আহার করব, কিন্তু তুমি যখন চোখের পানি পালে জবান খুলে দুরূদ শরীফ পড়ছাও, আমি বাঘ হতে পারি, তোমার দুরূদ শরীফ শোনার পরে আমার মন চেঞ্জ হয়ে গেছে, আমি বাঘ তোমার আর এখন খাবো না, তোমার এখন আর খাবো না।
যেই নবীর দুরূদ শরীফ পড়েছাও ওই নবীরে আমরা বাঘেও চিনি।
যেই নবীর দুরূদ শরীফ পড়েছাও ওই নবীরে আমরা বাঘেও চিনি।
তুমি যেই নবীর উপরে দুরূদ শরীফ পড়ছো আমরা বাঘে ওই নবীর ডরাই ভয় করি, ইজ্জত করি, সম্মান করি।
দুরূদ শরীফ পড়ছো, আমরা বাঘে ওই নবীর ডরাই ভয় করি, ইজ্জত করি, সম্মান করি।
আল্লাহর বান্দা দুরূদ শরীফ পড়ছো তোমার ভয় নাই, দুরূদ শরীফ পড়ছো তোমার মুসিবত নাই, দুরূদ শরীফ পড়ছো তোমার গুনাহ নাই, দুরূদ শরীফ পড়ছো তোমার সমস্যা নাই।
আল্লাহর বান্দা দুরূদ শরীফ পড়ছো তোমার ভয় নাই, দুরূদ শরীফ পড়ছো তোমার মুসিবত নাই, দুরূদ শরীফ পড়ছো তোমার গুনাহ নাই, দুরূদ শরীফ পড়ছো তোমার সমস্যা নাই।
আমি বাঘ তোমার জন্য রেডি হইয়া গেছি, তুমি আমার উপরে ওঠো, তুমি আমার উপরে ওঠো, আমি তোমারে লইয়া তোমার বাড়িতে পৌঁছাইয়া দিব।
আমি বাঘ তোমার জন্য রেডি হইয়া গেছি, তুমি আমার উপরে ওঠো, তুমি আমার উপরে ওঠো, আমি তোমারে লইয়া তোমার বাড়িতে পৌঁছাইয়া দিব।
বাগদা আস্তে কইরা সুবহানাল্লাহ কইতেন না, লেঞ্জুডা কাহিলটা মাটির মধ্যে নোয়াইয়া দিছি।
বাঘটা আস্তে কইরা সুবহানাল্লাহ লেঞ্জুটা কাহিলটা মাটির মধ্যে নোয়াইয়া দিছি।
আল্লাহর বান্দা বাগদার উপরে উঠছি, ওটার পরে বাঘে ডাক দেখো, আল্লাহর বান্দা ভয় কইরো না, যেই নবীজির উপরে দুরূদ শরীফ পড়ছো, এটা এমন নবী রে, আমরা বাঘেরা পর্যন্ত ওই নবীর কদর করি, ইজ্জত করি, সম্মান করি।
আল্লাহর বান্দা বাঘটার উপরে উঠছে, ওটার পরে বাঘে ডাক দেখো, আল্লাহর বান্দা ভয় কইরো না, যেই নবীজির উপরে দুরূদ শরীফ পড়ছো, এটা এমন নবী রে, আমরা বাঘেরা পর্যন্ত ওই নবীর কদর করি, ইজ্জত করি, সম্মান করি।
ওই নবীজির নাম শুনলে আমরাও ভয় করি।
ওই নবীজির নাম শুনলে আমরাও ভয় করি।
কিন্তু এবার বাঘটা দৌড়াইয়া দৌড়াইয়া ওই লোকটার বাড়ির কাছে যখন আস্তে কইরা তারে বাড়িতে পৌঁছাইয়া দিছি, আল্লাহর বান্দা বাঘটার দিকে ডাক ডাক কয়, বাঘরে বাঘ, জীবনে কত বাঘ দেখলাম, বাঘে যে মানুষের লোকে এত সুন্দর ব্যবহার করে, বাঘে যে মানুষের লোকে এত ভালো ব্যবহার করে আমার জানা ছিল না।
কিন্তু এবার বাঘটা দৌড়াইয়া দৌড়াইয়া ওই লোকটার বাড়ির কাছে যখন আস্তে কইরা তারে বাড়িতে পৌঁছাইয়া দিছি, আল্লাহর বান্দা বাঘটার দিকে ডাক দেয়া কয়, বাঘরে বাঘ, জীবনে কত বাঘ দেখলাম, বাঘে যে মানুষের লোক এত সুন্দর ব্যবহার করে, বাঘে যে মানুষের লোক এত ভালো ব্যবহার করে আমার জানা ছিল না।
আমি আজকে থেকে বুঝছি বাঘে কেন আমারে ফিডে কইরা দৌড়াই আবার বাড়িতে আইনা হাজির কইরা দিল।
আমি আজকে থেকে বুঝছি বাঘে কেন আমারে ফিডে কইরা দৌড়াই আবার বাড়িতে এনে হাজির কইরা দিল।
বাঘটা ডাক ডাক কয়, আমি কেন তোমার বাড়িতে পৌঁছাই দিছি তুমি জানো না?
বাঘটা ডাক ডাক কয়, আমি কেন তোমার বাড়িতে পৌঁছাইয়া দিছি তুমি জানো না?
তোমার নবীর ইজ্জত দেওয়ার কারণে, তোমার নবীর মোহাব্বত করার কারণে, তুমি তোমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ার কারণে।
তোমার নবীর ইজ্জত দেওয়ার কারণে, তোমার নবীর মহাব্বত করার কারণে, তুমি তোমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ার কারণে।
সুবহানাল্লাহ কোন। তাইলে বোঝা যায় দরুদ শরীফ পড়লে লাভ না লস?
তাইলে বোঝা যায় দরুদ শরীফ পড়লে লাভ না লস?
এই দরুদ শরীফ পড়লে লাভ না লস?
এই দরুদ শরীফ পড়লে লাভ না লস?
নবীজি কয় দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, দরুদ শরীফ পড়লে দুনিয়ার বিপদ আপদ থেকে বাঁচন যায়, হাসরের ময়দানে মদিনার নবীর লগে জান্নাতে জায়গা হয়।
নবীজি কয় দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, দরুদ শরীফ পড়লে দুনিয়ার বিপদ আপদ থেকে বাঁচানো যায়, হাসরের ময়দানে মদিনার নবীর লগে জান্নাতে জায়গা হয়।
ওই নবীজির উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, লাইলাতুল বারাতে নফল নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন।
ওই নবীজির উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, লাইলাতুল বারাতে নফল নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন।
ও দেশবাসী, এলাকাবাসী যারা কবরে আছে তাদের জন্য দোয়া করবেন।
ও দেশবাসী, এলাকাবাসী যারা কবরে আছে তাদের জন্য দোয়া করবেন।
আমার কলিজার টুকরা আহারে আব্দুল কাদির দোয়া চায়, আমার আবু হানিফ ভাইয়ের ছোট ভাই, আমার চাচা জনাব মনির ইসলাম খোকা সহ বাবুল ভাই, আপনারা যারা মাহফিলটা করলেন, আমার যুবকরা মোশাররফ, আমার মনির ভাই, এই দেশের সমস্ত যুবকদের জন্য, মাহফিল কমিটির জন্য, মুরব্বীদের জন্য, আমার সকল মায়েদের জন্য দোয়া করি।
আমার কলিজার টুকরা আহারে আব্দুল কাদির দোয়া চায়, আমার আবু হানিফ ভাইয়ের ছোট ভাই, আমার চাচা জনাব মনির ইসলাম খোকা সহ বাবুল ভাই, আপনারা যারা মাহফিলটা করলেন, আমার যুবকরা মোশাররফ, আমার মনির ভাই, এই দেশের আমার সকল মায়েদের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে তুমি আজকের মাহফিল উসিলা সবাই তুমি কবুল করে নিও, সকলের মনের দরখাস্ত দোয়া কবুল করে নিও।
আল্লাহ সকলকে তুমি আজকের মাহফিলের উসিলায় সবার তুমি কবুল করে নিও, সকলের মনের দরখাস্ত দোয়া কবুল করে নিও। আমার দাদা জসিমউদ্দিন সাহেব সহ আজকের মাহফিলে যারা আসছেন, আমার কাকা হুমায়ুন কবির আজকের মাহফিলে আমার মাধ্যমে ঘোষণা দিচ্ছে, আপনি বইলা দিবেন ইনশাআল্লাহ আমি 5000 টাকা দিব।
আমার দাদা জসিমউদ্দিন সাহেব সহ আজকের মাহফিলে যারা আছেন, আমার কাকা হুমায়ুন কবির আজকের মাহফিলে আমার মাধ্যমে ঘোষণা দিচ্ছে, আপনি বলে দিবেন ইনশাআল্লাহ আমি 5000 টাকা দিব।
যেরকম মারহাবা।
জোরে কোন মারহাবা।
উনি চেয়ারম্যান ইলেকশন করবে, আমার এই জনাব হুমায়ুন কাকা আপনাদের কাছে দোয়া চাচ্ছে।
উনি চেয়ারম্যান ইলেকশন করবে, আমার এই জনাব হুমায়ুন কাকা আপনাদের কাছে দোয়া চাচ্ছে।
এরপরে আমার জনাব বাতিজা শুকুর, তার লাগে দোয়া করবেন।
এরপরে আমার জনাব বাতিজা শুকুর তার লাগে দোয়া করবেন।
আব্দুর রহমান দোয়া চাচ্ছে এই দক্ষিণ পাড়া, আল্লাহ তার জন্য কবুল করি।
আব্দুর রহমান দোয়া চাচ্ছে এই দক্ষিণ পাড়া, আল্লাহ তার জন্য কবুল করে।
আমাদের এলাকা আমরা যেন মিলেমিশে থাকতে পারি, আমরা ঝগড়াঝাটি চাই না, আমরা মারামারি চাই না, আমরা আমরা চলবো, আমরা আমরা মসজিদে নফল নামাজ পড়বো।
আমাদের এলাকা আমরা যেন মিলেমিশে থাকতে পারি, আমরা ঝগড়াঝাটি চাই না, আমরা মারামারি চাই না, আমরা আমরা চলবো, আমরা আমরা মসজিদে নফল নামাজ পড়বো।
আমরা নফল নামাজ পড়তে গেলে, দুরূদ পড়তে গেলে, নামাজ পড়তে গেলে যারা বাধা দেয় মনে করতে হবে এরা মানুষ শয়তান।
আমরা নফল নামাজ পড়তে গেলে, দুরূদ পড়তে গেলে, নামাজ পড়তে গেলে যারা বাধা দেয় মনে করতে হবে মানুষ শয়তান।
বলেন কি শয়তান?
বলেন কি শয়তান?
মানে বালা কাজ দেখলে শয়তানের সহ্য হয় না।
মানে বালা কাজ দেখলে শয়তানের সহ্য হয় না।
বলেন বালা কাজ দেখলে শয়তানের সহ্য হয় না।
বলেন বালা কাজ দেখলে শয়তানের সহ্য হয় না।
কথা কি ঠিক?
কথা কি ঠিক?
ভালো কাজ দেখলে কার সহ্য না?
ভালো কাজ দেখলে কার সহ্য না?
বলেন বলেন, ভালো কাজ দেখলে কার সহ্য হয় না?
বলেন বলেন, ভালো কাজ দেখলে কার সহ্য হয় না?
শয়তানের সহ্য হয় না।
শয়তানের সহ্য হয় না।
ভালো কাজে যে ব্যক্তি বাধা দিব মনে করতে হবে না মানুষ শয়তান।
ভালো কাজে যে ব্যক্তি বাধা দিব মনে করতে হবে মানুষ শয়তান।
বলেন কি শয়তান?
বলেন কি শয়তান?
ভালো কাজে যে ব্যক্তি বাধা দিবে, যার দ্বারা ভালো কাজ মানুষে করতে পারে না, মনে করতে হবে না মানুষ শয়তান।
ভালো কাজে যে ব্যক্তি বাধা দিবে, যার দ্বারা ভালো কাজ মানুষে করতে পারে না, মনে করতে হবে মানুষ শয়তান।
এই মানুষ শয়তান আর জিন শয়তান আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য যেইভাবে লুটে পুটে লাগছে, আমরা যেন আল্লাহকে ডাকতে পারি, ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত, আমরা সবাই যেন মসজিদে জামাতবদ্ধ হইয়া আল্লাহকে ডাকতে পারি।
এই মানুষ শয়তান আর জিন শয়তান আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য যেইভাবে লুটে পুটে লাগছে, আমরা যেন আল্লাহকে ডাকতে পারি, ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত, আমরা সবাই যেন মসজিদে জামাতবদ্ধ হইয়া আল্লাহকে ডাকতে পারি।
আল্লাহ যেন কবুল করুক এই বলে আমি বিদায় নিলাম।
আল্লাহ যেন কবুল করুক এই বলে আমি বিদায় নিলাম।
আমার জন্য দোয়া করবেন, আজকের মাহফিলটা যেন আল্লাহ কবুল করে।
আমার জন্য দোয়া করবেন, আজকের মাহফিলটা যেন আল্লাহ কবুল করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।